এখানে বাসটা আসছিলো ওই দিক থেকে, ওই গাজোল থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিলো। সেই মুড় ওখানে ব্র্যাকেট দেওয়া আছে, এটা তো ম্যানিস্টার। তো বাস দাঁড়িয়েছিল, আবার দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামা ওঠা হয়েছে, আবার বেরোচ্ছিলো। ইতিমধ্যে ওই দিক দিয়ে বাইক আসছিলো। এবার যে ব্র্যাকেট আছে, এও গেছে ওকে, বাসটাও চাইছে আমি বেরিয়ে যাবো, আর ও চাইছে আমি বেরিয়ে যাবো। তখন কিন্তু বাসটা যখন এবার বেরিয়ে যায়, বাইক এসে মেরে দেয়। বাইকটা যাচ্ছিলো গাজলের দিকে বালুরঘাট থেকে, আর বাসটা যাচ্ছিলো গাজোল থেকে বালুরঘাটের দিকে।
বাইক আরও এটা কোথাকার?
বাইরে আমরা বুঝতে পারলাম লোকালে আছে, এদিকে রঘুনাথপুর নাম বলছে, আমাদের পাশেই, এখান থেকে 1-1.5 কিলোমিটার দূরে পাড়াটা সম্ভবত, আশা করি ওইদিকে হবে। আমরা তো আর অতটা চিনি না, তবে লোকের মুখে শুনলাম যে রঘুনাথপুরের ছেলে, আর অন্ধকার, আমরা অতটা বুঝতে পারলাম না। তবে সঙ্গে সঙ্গে আমরা ওই টোটোতে করে আমরা হসপিটালে পাঠিয়ে দিই। তারপর তো পুলিশকে ফোন করে এখন গাড়ি টাড়ি সব ছাড়াছড়ি হলো। তো আমরা এটাই বলবো যেন গাড়িটা আছে, যেন রুগীটা ঠিকঠাকভাবে চিকিৎসাটা হয়, বাস। আমরা আর কি বলবো।